সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ।
তো বন্ধুরা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো এ টু জেড পুরো ভিডিওটা, বিয়ের ভিডিও তুলে ধরছি, ঠিক আছে? মন দিয়ে দেখতে থাকো শুধু।
বিয়ে বাড়ি সেধারে হচ্ছে, আমার বাড়িতে কেন? হ্যাঁ, কি ব্যাপার এত ভিড়? কোন ধারে বিয়ে আর কোন ধারে ভিড়? সালা মরু ঘরে মরু ঘরে বউ আসছে, মহা মুশকিল।
তোর বোন বে, তোর বোন কি
বুঝছা? এ বলে কি? হ্যাঁ,
বলে কি ছোট কাকু ছি এটা
কিসের ছোট ও লোক তো কথা কও বৌমা বোনের মতন, তাহলে বৌদি মায়ের মতন, তাইলে
তোর বোন বোন সব।
লোক কয়নি বৌদি মায়ের মতন, সে যুগার আছে বৌদি মায়ের মতন।
তুই কি ভাবছো কি লাগাইবি টুনার বউকে নাকি?
আমি একলা একলা পাইলে লাগাইবো।
তো বন্ধুরা মেয়েদের বাড়িতে গরিব, তাই আমাদের গ্রামে এসেই এখান থেকে বিয়ে হচ্ছে, ঠিক আছে? মেয়েটা আমাদের বাড়িতে আছে, তো এখান থেকে মন্দিরে গিয়ে বিয়ে হবে, ঠিক আছে? পুরো ভিডিওতে দেখতে থাকো, ঠিক আছে?
বিয়ে দেখতে আসে, বিয়ে দেখতে কন্যা পক্ষ, কন্যা পক্ষ এটা।
তো দেখতে পাচ্ছ গ্রামের অনেক লোক আমাদের বাড়িতে এসে ভর্তি হয়েছে, ঠিক আছে? সবাই বিয়ে দেখার জন্য বা মেয়েটাকে দেখার জন্য আসছে। তারপর মন্দিরে গিয়ে বিয়েটা হবে, ঠিক আছে? সবাই মন্দিরে যাবো, এখানে তৈরি করা হচ্ছে, ঠিক আছে? চলো, আরে কাকুর সঙ্গে একটু মজা করছে, ঠিক আছে?
বর আসছে আমাদের দিক থেকে, বর আসছে কেন বড় ঘর, ঠিক আছে? বউ এখন আমাদের বাড়িতে আছে, মানে বরকে বরকে নিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে? বউ আমাদের বাড়িতে আছে। এদিকে বৌদি মানে প্রচুর হাসি, বৌদি বাড়িতে বৌমা আছে তো প্রচুর হাসি। এখন আমরা বউকে আনতে যাচ্ছি। বর রেডি, বর রেডি, বর রেডি, আমাদের টাকলু বর রেডি। এদিকে কত দূর? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিন্টির মারতে পারনি, গুছাগুছি করে চলো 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 চলো। এ পুচকু দেখলে, পুচকু দেখলে, পুচকু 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 পুচকু।
তো এখন বরকে নিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে, মন্দিরের দিকে। তো রাস্তা প্রচুর খারাপ আছে, চলো দেখাচ্ছি ভিডিওটা।
এই রাস্তা আছে তো ভাই। আমাদের বড় মন্দির এমন জঙ্গলের ভিতর, ঠিক আছে? বর্ষাকাল তো এই টাইমটায় মন্দিরে প্রচুর প্রচুর নোংরা থাকে, ঠিক আছে? এখানে আমাদের বড় পূজা হয়, ঠিক আছে? আমাদের এটা এখানে বড় পূজা হয় ভাই। জঙ্গলের ভিতর দিয়ে পুরো চিড়ে আসছে লোক। এখানে দুটো দেশের পুজো হয় আমাদের, এখানে একটা ওখানে একটা।
বৌদি কলে উঠতে পারলো না তো,
যোগ নেই, ঘাস পালা থাকলে যোগ হবে।
এ পাশে যোগ নাই খাবার।
বোমা সাবধানে, যোগ লাগবে কিন্তু। তখন দেখো কেউ নেই এখানে, আমাকে ছাড়াইতে হবে বাধ্য হতে হবে। কি এমার্জেন্সি তত মারা যাবে না, ছাড়াইতে হবে। ও বৌমা টোমা মারবে না দাদা, যোগ ছাড়াই দেবে তত, নাহলে এখন লাভ মারা মরু উপরে পড়ে যাবে। ও বৌমা পরে জি ছুইলে ক্ষতি কি? কেলান পাড়ের সেপাশের ব্যক্তিদের বলছে বলা হচ্ছে আপনারা তাড়াহুড়া করবেন না, নাহলে কিন্তু খালে পড়তে হবে। লাম্বা দাও, লাম্বা রাইছো। আর এখান থেকে বাতাসা ফিকাবে, মিষ্টান্ন ফিকাবে, দিতে পারবি নি। মিহিদানা ফিকাবে, গুড়ি লিবি তারপর দাস সেদিক থেকে এ পাশকে আইলু নুনু।
বাবু তো পিছনেই থাকবে।
আমার পুরোহিত মশাই, আমাদের দেশের পুরোহিত মশাই।
দেশবাবু এখানে দাঁড়িয়ে।
দেখো আমরা খালধারে মাছ ধরতে আসি সবাই, সবাই খালধারে মাছ ধরতে আসি। হ্যাঁ, নিজেরা দেখুন, অন্য দেখতে সহায়তা করুন। দেখো খালধারে মাছ ধরতে আসি আমরা সবাই।
লোক দেখো
এই যে বৌদিমণি একটু ছাড় দিবেন।
মা খাই রে মা, তো মা খাই রে।
অজিন্দ বৌদি এদিকে, বৌদি এদিকে, এদিকে পাতকা বৌদি এক জায়গায়। ওই এ লম্বা হলো কেন তো? উপরে উঠছে।
মোকে যোগ ধরে নি, মোর রক্ত দিছিল।
দিলি সবাই সাবধানে দাঁড়িব, যোগ লাগতে পারে, প্রচুর যোগ আছে। কে কটে, কে কটে দেখি, কেটা দেখি, কেটা দেখি।
তুই করিস নি, তোর বিয়ে আমরা সবাই করবো কেমন?
সেদিকে সেদিকে জিগা আছে, যায়নি।
হ্যাঁ ওখানটায়
সে পাশকে পারাও না, এখন জিগা আছে, কেন পিছনে দেখতে পাইনি? সে পাশকে পারাও না, পার করো,
লোক দেখতে পাইনি তখন।
চলো পার কর, পার কর, সে পাশকে পার কর।
মা বোনদের জানানো হচ্ছে আপনারা আসন গ্রহণ করুন,
দর্শক দর্শক বন্ধুকে বলছি,
আপনারা সবাই আসন গ্রহণ করুন।
আপনারা সবাই ধৈর্য ধরে বসুন।
কমিটির ভলেন্টিয়ারদের বলা হচ্ছে আপনারা জায়গাটি তৈরি করে দিন সবাইকে।
যে বিশেষ ঘোষণা, মা বোনদের পক্ষে বিশেষ ঘোষণা, কেউ বাড়ি যাবেন না, আমাদের মেহিদানা হরিলুট আছে, কেউ বাড়ি যাবেন না, আমাদের মেহিদানা হরিলুট আছে, কেউ বাড়ি যাবেন না, মেহিদানা হরিলুট আছে। এই যে আমাদের পাত্রে জামাইবাবু মেহিদানা হরিলুট করবেন পাত্রের নামে, ঠিক আছে? কেউ বাড়ি যাবেন না মেহিদানা হরিলুটটা করে, ঠিক আছে?
সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান।